পানি নামতে থাকায় দেশের এগারো জেলায় বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে এখনও কুশিয়ারা, মনু, গোমতী, মুহুরী নদীর পাঁচটি পয়েন্টের পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। ফেনী, নোয়াখালী, কুমিল্লার পরিস্থিতি এখনও নাজুক। বিশেষ করে ফেনীর পশ্চিমাঞ্চলে পানিবন্দী মানুষের খাদ্য, বিশুদ্ধ খাবার পানির সংকট দেখা দিয়েছে। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশের এগারো জেলায় বন্যায় এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত। তিন হাজার পাঁচশো সাতাশ কেন্দ্রে আশ্রয় নিয়েছে অন্তত তিন লাখ মানুষ। বন্যা কবলিত ফেনীর পূর্বাংশে পানি কমে খানিক স্বস্তির খবর মিললেও পশ্চিমাংশে সোনাগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়ায় এখনও পানিবন্দী প্রায় পঞ্চাশ হাজার মানুষ। রয়েছে খাবার সংকট, বিশুদ্ধ পানির অভাবে ডায়রিয়ায় আক্রান্ত হচ্ছেন অনেকে। ওষুধও তেমন মিলছে না।
খাইতে পারি না, ওষুধ বন্ধ তো, ওষুধ ওষুধ লওয়ার কোনো ব্যবস্থা নেই।
মনে করেন আমার তিনটা বাচ্চা কে কোনখানে গেছে আমি তাই আমি জানি না।
তিন দিন আগে নিয়ে এসেছি, এখন এখানে আছে, উপরে তো জায়গা নাই। আর উনি অসুস্থ, আজকে দুই বছর ব্রেন স্ট্রোক করছে। বিভিন্ন সংস্থা টুকটাক যা ত্রাণ নিয়ে আসতেছে এগুলা দিয়ে আমরা চলতেছি।
আমি এই লাইফ আমাদের ঘটনা আমি দেখি নাই, যেমনি হোক আপনারা আপনাদেরকে সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে আপনাদের হত্যাচা রইল।
পর্যাপ্ত পরিমাণ খাওয়া নাই, সরকার থেকে যে খাওয়া দিতে দেওয়ার দরকার ছিল এটা কোনো খাওয়া টাওয়া নাই।
পূর্ব আছে মৃত্যু এখনো মরে নাই, কিন্তু খানা পাইতেছে না মানুষ, খানা অনাহারে মারা যাবে তো অনেক মানুষ।
এই দুর্গম অঞ্চলের বিভিন্ন আশ্রয় কেন্দ্রে পর্যাপ্ত বিশুদ্ধ খাবার পানি ও ত্রাণ পৌঁছেনি। বিমান বাহিনীর দশটি হেলিকপ্টার ত্রাণ সরবরাহ করছে। দুর্গত এলাকায় কাজ করছে সত্তরটি মেডিকেল টিম। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, coast guard, fire service, B G B ও ছাত্র সমাজ উদ্ধার তৎপরতা চালাচ্ছে। ফেনীর দুর্গত এলাকা পরিদর্শন করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা।
পরস্পরের সঙ্গে সব যে তথ্যের আদান প্রদান সেটা হচ্ছে, মানে কোনো জায়গায় ব্লকেজ নেই, কোনো জায়গায় যে বিরাট আকারের সমস্যা তা নেই। ছোটোখাটো as and when we move on এই প্রবলেমগুলো যদি অ্যারাইজ করে সেগুলো তাৎক্ষণিকভাবে দূর করা হচ্ছে।
আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে ত্রাণ নিয়ে ফেনীতে আসতেছেন, আপনারা প্রথমে এসে ফেনীর জেলা প্রশাসকের কার্যালয়ে আসবেন, এসে আমাদের সাথে কথা বলবেন। আমরা সার্বক্ষণিক এখানে আছি, আমাদের একটা দল এখানে সবসময় অবস্থান করছে, যারা আসতেছে তাদেরকে রিসিভ রিসিভ করতেছে। কিছু দল ট্রাফিকের কাজ করছে, কিছু দল সামনে গিয়ে দাঁড়াচ্ছে, যারা আসতেছে তাদেরকে এখানে ভেতরে আসার জন্য ইনফর্ম করতেছে।
পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় ফেনী জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির উন্নতি হবে।
গত চব্বিশ ঘণ্টায় দেশের উজানে উল্লেখযোগ্য বৃষ্টিপাত না হলেও বান্দরবানের লামায় একানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। খাগড়াছড়ি জেলায় প্রায় চল্লিশ হাজার পরিবার বন্যায় ক্ষতিগ্রস্ত।
দাঁড়ান দাঁড়ান, একটা ললি।
বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এবং আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী আগামী চব্বিশ ঘণ্টায় দেশের দক্ষিণ পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জান্নাতুল বাকেয়া কেকা, চ্যানেল আই.